হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। এখানে দেখতে পাচ্ছ এটা কে বলো তো, তোমরা কি কেউ জানো? দেখো ও আমাকে ভিডিওই করতে দিচ্ছে না, মানে এইভাবে বেনি করে আছে তার জন্য। তো তারপরে আমি ওকে বলেছি যদি তুই ভিডিও না করিস তাহলে আমি তোকে সাজিয়ে দেবো না, কারণ আজকে ওর নাচ আছে, ওর সাজতেই হবে তার জন্য। তারপরে এখানে দেখো সুন্দর করে আলতা পরে নিচ্ছে। আর এরকম কেন বেনি করে আছে জানো? ক্রিম্পিং ক্রিম্পিং মেশিনটা আমাদের নাই, তার জন্যই ওইখানে এভাবে বেনি করে আছে। তাহলে যখন খুলবে তখন ঢেউ ঢেউ হয়ে থাকবে। আগের দিন রাত্রে করে রেখেছিল, তোমরাও এটা করে দেখতে পারো, খুব সুন্দর রেজাল্ট দেয়। কিন্তু ওর চুলটা সিল্কি, তার অল্পটুকুনি হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করে নিয়েছে, কারণ জানে আমার পেটে ব্যথা, আমি পারবো না করতে, তার জন্যই ও এখানে বিছানার উপরে সবকিছু একে একে রেডি করে রেখেছে। আর আমি এখানে ভাইকেও ভাত দিয়ে দিয়েছি, ভাই এখানে খাচ্ছে আর ও এখানে বসে আছে, কখন ওকে সাজিয়ে দিব। তো তারপরে ভাবলাম চুলগুলো খুলতে থাকি। তো চুলগুলো এখানে দেখো খুলেছি, আর এখানে অল্প অল্প বোঝা যাচ্ছে, কারণ বললামই তো আগে ওর চুলটা সিল্কি, তার জন্য একটু কম হয় আর কি, তার জন্য। তো তারপরে এখানে একে একে চুলটা দেখো খুব সুন্দর করে বেঁধে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চুল বাঁধা হয়ে গেলে ওকে একে একে রেডি করতে শুরু করে দিয়েছিলাম। বেশি মেকআপ করিনি, কারণ ও মেকআপ করতে ভালোবাসে না, আর আমারও অত মেকআপ মানে হিবিজিবি ভালো লাগে না, তাই সিম্পলের মধ্যে ওকে এখানে দেখো মেকআপ করা হয়ে গেছে। আর ও টিপটা এখন কেটে নিচ্ছে চাঁদের মতন করে। তারপর এখানে আমি শাড়ি ব্লাউজ সব কিছু নিয়ে বসে আছি, ওর মেকআপ হয়ে গেছে, ও এখন দেখছে আয়নার মধ্যে, দেখা হয়ে গেলে তারপর ওকে শাড়ি পরাবো। আর এদিকে বললামই তো আমার পেটে ব্যথা, তাও ওকে সাজিয়ে দিতে হচ্ছে দিদি বলে কথা, কারণ আর কে দেবে বলো, আমি পারি যখন আমিও তো দিব। তারপরে ওখানে দেখো সুন্দর করে ওকে শাড়িটা পরিয়ে নিয়েছি মারাঠি স্টাইলে। আর এই যে নাকেরটা দেখতে পাচ্ছ সেটা আমার, ওকে পরতে দিয়েছি, মানে আমিও নাচ করতাম তার জন্য আমারও কেনা ছিল। তো তারপরে ও একদম রেডি হয়ে গেছে, আলতা উলতা সব পরা হয়ে গেছে ওর। তা আমরা এখন বেরিয়ে যাচ্ছি, টোটো দাঁড়িয়ে আছে আমাদের জন্য, কিন্তু আমরা একটু বলেছি যে দাঁড়াও কয়েকটা ফটো তুলে নিই, পরে গিয়ে আর ফটো তোলা হবে না, কারণ মা আর ওই যাবে, আমি যাব না, কারণ আমার এক্সাম আছে কম্পিউটারের, তার জন্য। এখানে দেখো কয়েকটা ফটো তুলে দিয়েছি, আর এখানে টোটো দাঁড়িয়ে আছে, আর টোটোতে মা বসে আছে। তো তারপরে এখানে উঠে পড়েছে টোটোতে, আর যতটা রাস্তা গেলাম মানে মামা বাড়ি অবধি হ্যালো হ্যালো করেই যাচ্ছে, মানে সবাই ওরা এসে পড়েছে, ওর একটু লেট হয়ে গেছে তার জন্য, কিন্তু তারপরে গিয়ে ও দাঁড়িয়েই ছিল। তো তারপরে এখানে দিদুনের সাথে দেখা করে ও আর মা চলে গেল। তো দেখা হচ্ছে পরের ব্লগে, বাই, রাধে রাধে।